আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কঠিন বিভীষিকাময় অবস্থায় যখন সূর্য আধ হাত উপরে চলে আসবে, হাদিস শরীফে এসেছে মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে এবং চতুর্দিক দিয়ে পড়তে থাকবে মোমের মতো। এরকম বিভীষিকাময় অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে আরশে আযীমের ছায়ার তলে আশ্রয় দান করবে। তাহলে আসুন জেনে নিই যে এই সাত শ্রেণীর সৌভাগ্যবান কারা, যাদেরকে আল্লাহ আরশে আযীমের ছায়া দান করবে। ওই হাশরের মাঠে ওই আরশে আযীমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। এ ছায়া যাদেরকে দান করবে, আসুন জেনে নিই। মুসলিম শরীফের হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন হাসরের সময়, কঠিন হাসরের মাঠে বিভীষিকাময় অবস্থায় আল্লাহ পাক আরশে আযীমের ছায়া দান করবে। এক নম্বর ব্যক্তি হলো ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক মানে যিনি, যার ভিতরে ইনসাফ আছে, যার ভিতরে নীতি আছে, যার বিচার আল্লাহকে রাজি খুশি করার জন্য, এরকম যার বিচারে কেউ কষ্ট পায় না, কোনো নির্দোষ দোষী হয় না, এরকম ন্যায়পরায়ণ শাসক। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যুবক যে যৌবনকালে আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল রয়েছে। তিন নম্বর যে ব্যক্তি, সেই ব্যক্তিটা হলো যে ব্যক্তি মসজিদকে ভালোবেসে মসজিদ থেকে যখন বের হয়ে গেছে ইবাদত করে, মসজিদের আসার আগ পর্যন্ত মসজিদ থেকে কোনো ব্যক্তি যদি ইবাদত করে বের হয়ে যায়, ওই ব্যক্তি মসজিদে আসার আগ পর্যন্ত তার মনটা ছটফট করতে থাকে যে কখন আমি মসজিদে যাব, কখন আমি মসজিদে যাব। এরকম যে ব্যক্তি যার মনের মধ্যে এরকম ছটফট করবে যে আমি কখন মসজিদে যাব, কখন আল্লাহর ইবাদত বন্দেগী করব, এমন ব্যক্তিকে আল্লাহ পাক আরশে আজিমের ছায়াতলে আশ্রয় দান করবেন। চার নাম্বার যে ব্যক্তি হলো, সে ব্যক্তি হলো যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে এবং নির্জনে নিজের অশ্রুগুলা, চোখের যে জল আছে, চোখের পানি আছে, আল্লাহর ভয়ে সে চোখের পানি ফালায়। পাঁচ নাম্বার যে ব্যক্তি, সেটা হলো যিনি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, যেই দুইজন ব্যক্তি মিলিত হবে, যেমন আমি একজনকে ভালোবাসলাম, সেই ভালোবাসাটা হতে হবে আল্লাহ পাকের জন্য, আল্লাহ পাকের জন্য যিনি ভালোবাসবে, আল্লাহ পাকের জন্য যিনি ঘৃণা করবে, আল্লাহ পাকের জন্য যিনি সম্পর্ক থেকে পৃথক হয়ে যাবে, সেটা যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও আরশে আজিমের ছায়াতলে আশ্রয় দান করবে। ষষ্ঠ নাম্বারে যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়াতলে আশ্রয় দান করবে, সেই ব্যক্তি হলো যে ব্যক্তি কোনো উঁচু পরিবারের, সম্ভাষণ পরিবারের কোনো সুন্দরী তাকে ব্যভিচারের জন্য ডাকতেছে, সে যখন তাকে বলবে যে না, আমি তোমার সাথে অন্যায় কাজে লিপ্ত হতে পারবো না, কারণ আল্লাহ পাক দেখতেছে, আমি আল্লাহকে ভয় করি, ওই ব্যক্তিকেও আল্লাহ পাক আরশে আজিমের ছায়াতলে আশ্রয় দান করবে। সর্বশেষ সাত নম্বর যে ব্যক্তি, সে ব্যক্তি হলো যিনি আল্লাহর জন্য গোপনে দান করে, আল্লাহ পাকের রাস্তায় গোপনে দান করে, তথা ডান হাত দিয়ে দান করলে বাম হাত যেন ওই ডান হাত দিয়ে কি দান করলো, কত দান করলো সেটার খবর না পায়, এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়াতলে আশ্রয় দান করবে। আসুন আমরা এই সাত শ্রেণীর ব্যক্তিদের মধ্যে এক একজন ব্যক্তি হয়ে যাই, আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে পয়দা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।